গত কয়েক বছর ধরে সেভাবে বৃদ্ধি হয়নি সিপিএম এর। কলকাতায় দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকের দ্বিতীয় দিনের পরে এহেন মন্তব্য করেছেন সিপিএম এর পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর প্রকাশ কারাট। এক ভিডিও বার্তায় কারাট বলেছেন, সিপিএম এর নিজস্ব শক্তি না বৃদ্ধি পেলে হিন্দুত্ব এবং কর্পোরেটমুখী উদারবাদী অর্থনীতির বিরুদ্ধে প্রকৃত আন্দোলন গড়ে তোলা যাবে না। এখানে না থেমে কারাট এও বলেছেন, গত বেশ কয়েক বছর ধরে সিপিএম এবং বামেদের সেভাবে অগ্রগতি হয়নি। পার্টি কংগ্রেসে সে বিষয়েও দিশা খুঁজতে হবে। সিপিএম এর পরবর্তী পার্টি কংগ্রেস হবে আগামী এপ্রিলে তামিলনাড়ুর মাদুরাই শহরে। কলকাতায় তিন দিনের বৈঠক থেকে রাজনৈতিক খসড়া গৃহীত হবে। তারপর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের আগেই সর্বসমক্ষে তা আনবে সিপিএম, যেখানে দলীয় সদস্য থেকে সাধারণ মানুষ সংশোধনী পাঠাতে পারেন। শেষ পর্যন্ত তা গৃহীত হবে পার্টি কংগ্রেসে। কারাট সাধারণ সম্পাদকের দায়িত্ব ছাড়ার পর এগারো বছর আগে সেই পদের দায়িত্ব নিয়েছিলেন ইয়েচুরি। গত সেপ্টেম্বরে তিনি কিছুদিনের অসুস্থতার পর প্রয়াত হন। তারপর কারাটকেই আগামী এপ্রিলে অনুষ্ঠিতব্য পার্টি কংগ্রেস পর্যন্ত সমন্বয়কের দায়িত্ব দিয়েছে দল।
The Modi government, which is an alliance of the Hindutva and corporate forces, which means how do we carry out this twin struggle, struggle against the Hindutva communal forces and the struggle against the neoliberal policies. Both these are interconnected. So this will be the main focus of the uh, party Congress.